সম্প্রতি ইন্টারনেটে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে হাজার হাজার মানুষ ফুরাত নদীর তীরে ভিড় করছে নদীতে ভেসে আসা টুকরো টুকরো স্বর্ণ সংগ্রহ করার জন্য। সম্প্রতি জলবায়ু পরিবর্তনের জন্য তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে ফোরাত নদীর অধিকাংশই শুকিয়ে যাচ্ছে। আর এবার সেখানে দেখা গেল অসংখ্য স্বর্ণের টুকরো, যা সংগ্রহ করতে মানুষ মানুষের সাথে পাল্লা দিচ্ছে। এমন ঘটনা যে একদিন ঘটবে তা আজ থেকে চোদ্দশো বছর আগেই বলে গিয়েছিলেন আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছিলেন, একদিন তোমাদের সামনে বড় কিছু আলামত সংঘটিত হবে যা কিয়ামতের পূর্বাভাস হবে, যেমন ইয়াজুজ মাজুজের পৃথিবীতে আগমন, ইমাম মাহাদির আগমন, হযরত ঈসা আলাইহিস সালামের আগমন। এছাড়াও কিছু ছোট ছোট আলামত থাকবে। এর মধ্যে অন্যতম হবে ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া এবং এর ধনভাণ্ডার মানুষের সামনে প্রকাশ পাওয়া। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাই যেন সত্য হয়ে ধরা দিল। ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে এবং তা থেকে পাওয়া যাচ্ছে স্বর্ণ। চোদ্দশো বছর আগে আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, তোমরা ফোরাত নদী শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করো। এই ফোরাত নদীর তলদেশ থেকে যখন স্বর্ণ ভেসে উঠবে তখন তোমরা বুঝে নিও তোমার হাতে বেশি সময় নেই, কিয়ামত খুবই সন্নিকটে। নবীজির কথা মতোই ফোরাত নদীতে ভেসে আসছে টুকরো টুকরো স্বর্ণ। এই টুকরো টুকরো স্বর্ণের উৎপত্তি কোথায় কিংবা এগুলো কিভাবে এসেছে তার কোনো সঠিক ব্যাখ্যা বিজ্ঞানীরা দিতে পারছে না। তবে ধারণা করা হচ্ছে এসব টুকরো টুকরো স্বর্ণ এতদিন মাটির তলায় জমেছিল। পানি শুকিয়ে যাওয়ায় সেই মাটি রোদের তাপে নরম হয়ে ঝরঝরে হয়ে যাওয়ার পর সেখান থেকে বেরিয়ে আসছে এই স্বর্ণ। এই ফোরাত নদী শুকিয়ে যাওয়া অন্য সাধারণ নদী শুকিয়ে যাওয়ার মতো কোনো ঘটনা নয়, বরং এটা পৃথিবী ধ্বংসের আলামত। ইসলামের ইতিহাসে এই ফোরাত নদীর তাৎপর্য অনেক। এই ফোরাত নদীর পারে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নৃশংসভাবে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এই ফোরাত নদী পৃথিবীর সেই পুরাতন নদী যার তলে চাপা পড়ে আছে হাজারো সভ্যতার নিদর্শন। প্রাচীন সুমেরীয়, ব্যাবিলনীয় এবং আসিরীয় সভ্যতা বিকাশ লাভ করেছিল এই নদীকে ব্যবহার করেই। ফোরাত দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি নদী, এটিকে আবার ইউফ্রেটিস নদীও বলা হয়। এই ফোরাত নদী গঠিত হয়েছে দুটি নদীর মিলনে, একটি কারাসু এবং অন্যটি মুরাদসু। নদীটির দৈর্ঘ্য প্রায় দুই হাজার আটশো কিলোমিটার এবং অববাহিকার আয়তন প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার। ফোরাত নদী প্রতি বছর প্রায় দুই হাজার আটশো কোটি ঘনমিটার পানি বহন করে। এপ্রিল ও মে মাসে নদীটি সর্বোচ্চ পানি ধারণ করে। ফোরাত নদীটি অনেক গভীর নয় বলে এতে ছোট ছোট নৌকা ছাড়া আর কিছুই চলাচল করতে পারে না। নদীটি মূলত তার পার্শ্ববর্তী শহরগুলিতে পানি সরবরাহের জন্য খুব গুরুত্বপূর্ণ। নদীটি তুরস্ক, সিরিয়া এবং ইরাকের মধ্যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির অন্যতম একটি মাধ্যম। এই তিনটি দেশই জমিতে সেচ দেওয়া ও পানির অন্যান্য কাজের জন্য ফোরাতের উপর নির্ভরশীল। তাই দেশগুলো নিজেদের স্বার্থে নদীতে বিভিন্ন বাঁধ নির্মাণ করে লাভবান হতে চায়। সিরিয়া, তুরস্ক ও ইরান সরকার এখনো পর্যন্ত বারোটি বাঁধ নির্মাণ করায় উনিশশো নিরানব্বই সালের পরে ফোরাত নদীর পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করে এবং এখনো যা কমেই যাচ্ছে।
সেই সাথে সম্প্রতি জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে ফোরাত নদীর অনেকাংশে শুকিয়ে গেছে। আর এবার সেখানে দেখা গেল ভরি ভরি স্বর্ণ, যা সংগ্রহ করতে ভিড় করছে মানুষ। হাদিসে বলা আছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কিয়ামতের অন্যতম নিদর্শন হবে ফোরাত নদী। যেদিন থেকে কিয়ামত ঘনিয়ে আসবে তখন থেকে এই ফোরাত নদীতে সোনার পাহাড় পাওয়া যাবে। স্বর্ণের পাহাড় এখনো উন্মোচিত হয়নি, তবে স্বর্ণ পাওয়া যাচ্ছে ঠিকই। ধারণা করা হচ্ছে নদীটি আরও শুকিয়ে গেলে হয়তো কোনো একদিন দেখা মিলবে সেই স্বর্ণের পাহাড়ের। এছাড়া হাদিস গ্রন্থে আরো এসেছে, এই ফোরাত নদীর স্বর্ণ দখল করতে গিয়ে তিনটি পক্ষের একটি যুদ্ধ হবে। এই যুদ্ধের নাম হবে কিরগিসিয়ার যুদ্ধ, যে যুদ্ধের নিরানব্বই শতাংশ সেনায় যুদ্ধ করতে এসে মারা যাবে। পরিস্থিতি এখন সেদিকেই মোড় নিচ্ছে। ফোরাতকে দখল করতে উঠে পড়ে লেগেছে কয়েকটি রাষ্ট্র। এক এক করে সত্য হচ্ছে চোদ্দশো বছর আগে বলে যাওয়া মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা বাণী। তাই সময় হয়েছে সতর্ক হওয়ার। নিজেকে দ্বীনের পথে নিয়ে আসুন, নিজেকে এমন করে তৈরি করুন যেন আসন্ন কিয়ামতে মহান আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করেন। আমিন।